হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
শেখ হাসিনা যে অপরাধ করেছে এমন অপরাধ মুক্তিযুদ্ধের সময়ও হয়নি। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনা যে অপরাধ করেছে পাকিস্তানের আর্মি, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সাল পর্যন্ত মুক্তিযুদ্ধের সময় নাকি সেই অপরাধ সংঘটিত হয়নি। বন্ধুরা, মুক্তিযুদ্ধের সময় কি ঘটনা ঘটেছিল আপনাদের সবাই জানা আছে যে তিরিশ লক্ষ বাংলাদেশিদের, নিরীহ বাংলাদেশিদের হত্যা করেছিল পাকিস্তানি বাহিনী এবং তিন লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছিল পাকিস্তানি সেনাদের বাহিনী, হানাদার বাহিনী। সেই সাথে রাজাকাররা ছিল, বাংলাদেশের রাজাকার সেই আলবদর আসাম, তখনকার জামাত সমর্থিত পার্টি আলবদর আসাম, অনেক বাহিনী খণ্ড খণ্ড হয়ে এলাকা ভিত্তিক সেই রাজাকার হিসেবে কাজ করেছিল, অর্থাৎ পাকিস্তানের দোসর হিসেবে কাজ করেছিল। পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশে কি এখনো আছে না নাই? পাকিস্তানের প্রেতাত্মা কিন্তু আপনার আশেপাশেই আছে। এই এনসিপি দেখেন, কোনো একটা কিছু হলেই এনসিপি কি বলে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। রাজাকার বাক্যটা তাদের কাছে অনেক প্রিয় বাক্য, কিন্তু এরা জানে না এই রাজাকারে বাংলাদেশের মা বোনদের উপরে কি পৈশাচিক নির্যাতন চালিয়েছিল সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পিরিয়ডে। আবার এই আসিফ নজরুল আর একটা মন্তব্য করেছেন, রাষ্ট্র মেরামতে এবার ব্যর্থ হলে কয়েক দশকেও এ সুযোগ আসবে না। রাষ্ট্র মেরামত করতেছে এরা। আচ্ছা, এরা কি রাষ্ট্র মেরামত করতেছে একটু বলবেন? এই যে যে আসিফ নজরুল মিথ্যাবাদী, প্রতারক, ধোকাবাজ, ওকে দেখলেই মনে হয় জোতা পেটা করতে করতে ওর মুখের চামড়া তুলে নেই। এমন সংস্কার করতেছে যে বাংলাদেশ একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। সংস্কার, হ্যাঁ? কি সংস্কার করে? এই আসিফ নজরুলের কাছে যেটা জিজ্ঞেস করি যে কিসের সংস্কার করিস তুই? এই আসিফ নজরুল ধান্দাবাজ, বাটপার, প্রতারক, ধোকাবাজ, কুলাঙ্গার, মিথ্যাবাদী, প্রতারক, ধোকাবাজ, তুই কি সংস্কার করতেছিস একটু বলবি? এই তোর সংস্কার এগুলো কি আজীবন বাংলাদেশে থেকে যাবে? কয়েক দশকেও এই সুযোগ আর পাওয়া যাবে না। মানে সুযোগ একটা পেয়েছি, সেই সুযোগ কাজে লাগিয়ে দেই। সেই সুযোগটা কি জানেন? এই আসিফ নজরুল বাংলাদেশকে পাকিস্তানের দিকে ঠেলে দেবে। পাকিস্তানে যেমন গৃহযুদ্ধ লেগে থাকে সবসময়, কয়েকটা জঙ্গি গোষ্ঠী তৈরি হয়ে গেছে, যেমন আইএসআই, আরও এ ধরনের অনেক বড় বড় জঙ্গি গোষ্ঠী পাকিস্তানে তৈরি হয়ে গেছে। পাকিস্তানের সরকারের সাথে সেই জঙ্গি গোষ্ঠী প্রতিনিয়ত যুদ্ধে লিপ্ত হয় এবং সেই জঙ্গি গোষ্ঠী পাকিস্তানের নিরীহ মানুষদের হত্যা করে চলছে প্রতিনিয়ত। সেই পাকিস্তান আপনারা জানেন যে কি একটা ব্যর্থ রাষ্ট্র, তাদের অর্থনীতি একদম শেষ, অর্থনীতি একদম শেষ। নেপাল থেকেও তাদের অর্থনীতি অনেক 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 খারাপ। আর আপনারা দেখেছেন যে যখন শেখ হাসিনা ছিল ক্ষমতায় ছিল, পাকিস্তানের মিডিয়ায় পাকিস্তানের বিভিন্ন রাজনৈতিক পার্টির লোক বলতে শুনেছি মুজিবুরের মেয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসে বাংলাদেশের চেহারা বদলে দিয়েছে। শেখ হাসিনা নাকি অনেক বড় অপরাধ করেছে, যে অপরাধ করেছে পাকিস্তানের সেই যুদ্ধকেও হার মানিয়েছে। একথাটি বলে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন। সমালোচনার মুখে এই মিথ্যাবাদী, প্রতারক, ধোকাবাজ, এই বাটপাড়ের বাচ্চা বাটপার আবার দুঃখ প্রকাশ করেছেন। মিডিয়ায় এভাবে এসেছে, একাত্তর নিয়ে বক্তব্য সমালোচনার মুখে উপদেষ্টা আসিফ নজরুলের দুঃখ প্রকাশ। উপদেষ্টা বাটপার আসিফ নজরুলের আবার দুঃখ প্রকাশ করে। এই বাটপার মুখ দিয়ে একটা কথা বলে, কিছুক্ষণ পরে আবার দুঃখ প্রকাশ করে। চরম বিয়াদব, চরম বাটপার, চরম দেশদ্রোহী এই সন্ত্রাসী, এই উস্কানিদাতাকে বাংলার জনগণ ভবিষ্যতে পাছার মধ্যে বাস ঢুকে দিয়ে ওই তিন রাস্তার মোড়ে খাড়া করে বাংলার জনগণ ছেঁড়া জোতায় কালি মাখিয়ে ওর মুখে জোতা মারবে, সেই কালি মাখা জোতা মারবে। এবং আমরা সেই দিন দেখার অপেক্ষায় রইলাম।
শেখ হাসিনার নিয়ে দোয়া করি, তার জীবনের নিয়ে দোয়া করি, তার শ্বশুর শাশুড়ির নিয়ে দোয়া করি, তার মা বাবার নিয়ে দোয়া করি। এই দোয়া জানি আল্লাহ কবুল করে।